আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা গত ভিডিওতে এখানে বর্ডার নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা স্টাইল গ্রুপ নিয়ে আলোচনা করব। তো আমরা এখানে দেখব কত ধরনের স্টাইল রয়েছে এবং এই স্টাইলগুলো কিভাবে ইউজ করতে হয়। তো আমরা এখানে এট ফার্স্ট দেখতে পাচ্ছি নর্মাল। তো আমাদের এখানে যে নর্মাল যে ফন্টটি রয়েছে এখানে আমাদের নর্মাল সেমি। তো দেন তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি স্পেসিং। তো স্পেসিংটা কি, ধরেন আমাদের যে টেক্সটটি রয়েছে আমরা টেক্সটের স্পেসিং যখন বাড়াই কমাই, তো আমরা এখানে স্পেসিং এ যাওয়ার পর আমরা এখান থেকে স্পেসিং এর নাম্বারটি দিয়ে দিই, যে নাম্বারটি আমাদের প্রয়োজন বা যতটুকু আমাদের স্পেসিং প্রয়োজন এখান থেকে ওই নাম্বার অনুযায়ী আমরা স্পেসিং দিয়ে দিই। দেন আমাদের যদি স্পেসিং প্রয়োজন না হয় তো আমরা এখানে অ্যাড স্পেসের জায়গায় রিমুভ স্পেস লেখা থাকে, তো এটা অলরেডি আমাদের রিমুভ স্পেস দেওয়া আছে, এর জন্য এটা দেখাচ্ছে। তো আমি এখানে যদি অ্যাড স্পেসে ক্লিক করি, দেন আমি এখানে যদি আবার যাই, তো আমি এখানে দেখতে পাচ্ছি রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফ। তো এটা ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমাদের প্যারাগ্রাফ স্পেসিংটা রয়েছিল এটা চলে গেছে। তো আমরা এই সেম জিনিসটাই কিন্তু এখান থেকে করতে পারি। তো আমি এখানে যদি নো স্পেসিং এ ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি আমার প্যারাগ্রাফ যে স্পেসিংটা ছিল স্পেসিংটা চলে গিয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা হেডিং। তো হেডিং আমরা পরে যাচ্ছি, তো আমরা এখানে যাচ্ছি আগে যাচ্ছি টাইটেলে। তো যেহেতু আমাদের প্রথমে আছে টাইটেল, তো আমরা এখানে অলরেডি টাইটেলটা ডিজাইন করে রেখেছি। আমাদের যেই টাইটেলটা থাকে এগুলো মূলত নিউজ পেপারের ক্ষেত্রে বেশি কাজে লাগে। তো নিউজ পেপারে কিছু টাইটেল থাকে, দেন তারপরে আপনার সাবটাইটেল থাকে। তো এখানে ধরেন এটা হচ্ছে আমার টাইটেল। তো টাইটেলটা যদি আমি এখানে টাইটেলে ক্লিক করি, তো আমি দেখতে পেলাম যে অন্য একটি ওদের যে ডিজাইনটি রয়েছে এখানে টাইটেলে সেম ডিজাইনটি নিয়ে নিয়েছে। আমি কিন্তু একটি ডিজাইন দিয়ে রাখছিলাম আমার টাইটেলে। তো আমি ব্যাক যাচ্ছি, দেন এরপর আমরা দেখতে পাচ্ছি সাবটাইটেল। তো আমরা জানি টাইটেলের থেকে সাবটাইটেল একটু ছোট হয়। তো এখানে ধরেন এই মেহেদী হাসান লেখাটি এটি হচ্ছে আমাদের সাবটাইটেল। তো এখানে যদি আমি সাবটাইটেলে ক্লিক করি, তো আমি দেখতে পাচ্ছি আমাদের টাইটেলটি ছোট হয়ে গিয়েছে। তো এটা আমি সেন্টার করে দিয়ে আবারও। দেন তারপর এখানে হেডিং, হেডিংটা কি, তো আমরা যখন নিউজ পেপার পড়ি তো আমাদের অনেকগুলো হেডিং থাকে। তো এখানে আমরা হেডিং ইউজ করি, যেমন হেডিং ওয়ান, হেডিং টু এইভাবে। তো ধরেন এটা আমার হচ্ছে, ধরেন এটা আমার হচ্ছে হেডিং। এখান থেকে যদি আমি হেডিং এ ক্লিক করে দিই, তো আমি দেখতে পাচ্ছি আমাদের হেডিং একটি কালার চলে এসেছে। দেন ধরেন এটা আমার হেডিং টু, তো আমি এটা যদি হেডিং টু তে ক্লিক করি তো দেখতে পাচ্ছি এটা আরেকটা হেডিং হয়ে গিয়েছে। তো এমন আরো অনেক স্টাইল রয়েছে, আপনার চাইলে একটা একটা করে এখানে দেখবেন যে কোনটার কাজ কি। তো আমরা এখন যদি এই ফরম্যাটটি ক্লিয়ার করে দিতে চাই, তো আমরা এখানে যাওয়ার পর ক্লিয়ার ফরম্যাটে ক্লিক করে দিব, তো আমাদের ফরম্যাটটি ক্লিয়ার হয়ে যাবে। তো স্টাইলে তেমন কাজ নাই, তো এটি জাস্ট ফান, তো এটি ডিজাইনের ক্ষেত্রে কাজে লাগে, তো এটা তেমন কাজে লাগে না। তো নেক্সট ভিডিওতে আমরা এখানে এডিটিং যে গ্রুপটি দেখতে পাচ্ছি এই গ্রুপ নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো এমন মজার মজার টিপ অ্যান্ড ট্রিক্স পেতে my YouTube channel Tech by Mehedi Hasan subscribe অথবা my Facebook page Tech by Mehedi Hasan follow করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।